সাঈদ ইবনুল মুসাইয়াব বলেন, দুনিয়ার মানুষ গো শুনিয়া লাও, আমি মসজিদে নববীর ভিতর থেকে গুন গুন শব্দ পাইতাম, মসজিদে নববীর ভেতর থেকে আমি আওয়াজ পাইতাম, আল্লাহ নবীর রওজা মোবারকের ভেতর থেকে আমি শব্দ পাইতাম। এই শব্দ ঠিক ওই সময় পাইতাম যেই সময় ফজরের সময় হতো, জোহরের সময় হতো, আসরের সময় হতো, মাগরিবের সময় হতো, এশার সময় হতো। প্রত্যেক নামাজের সময় আমি মদিনার আল্লাহ নবীর রওজা মোবারকের ভেতর থেকে গুনগুন শব্দ পাইতাম। জোরে কোন আল্লাহু আকবার। এ মুসলমান নবীর আশিকের দল, একটু দিল থেকে মহব্বতের আওয়াজ দিয়ে বলবেন, বুঝে থাকলে বলবেন, বলেন আল্লাহ নবী রওজা মুবারকে জীবিত নাকি মৃত? আসতে বলবেন না, জীবিত নাকি মৃত? এজন্য আল্লাহ নবী বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। তোমার দিনকে খাঁটি করে নাও, ইমানকে মজবুত করে নাও, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে রে বাবা। মুসলমান নবীর আশিকের দল, তাইলে বুঝে থাকলে বলেন, যিনি আমাদেরকে আমাদের মাটির কবর থেকে যিনি আমাদেরকে জীবিত করে উঠাবেন হাসরের ময়দানে, বলেন তিনি কে? যেখান থেকে এতগুলো কথা বললাম, উজাইর আলাইহিস সালাম আল্লাহর দরবারে যখন দাঁড়ায় বললেন, মালিক আপনি কেমনে জিন্দা করবেন? 100 বছরের জন্য আল্লাহ তিনাকে ঘুম পড়ায় দিলেন। 100 বছর পর আমার আল্লাহ আবার জিন্দা করলেন। 100 বছর পর জীবিত করার পর আল্লাহ প্রশ্ন করলেন, কতক্ষণ পর্যন্ত এইভাবে ছিলেন? উজাইর আলাইহিস সালাম ডাক নিয়ে বললেন, একদিন অথবা একদিনের কম হবে। আল্লাহ বলেন, না না না, একদিন অথবা একদিনের কম না, তুমি টানা 100 বছর পর্যন্ত ঘুমাইছো। জোরে কোন আল্লাহু আকবার। শোনায় দেই, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেছেন, ইন্নাল আম্বিয়া লা ইউতরাকুনা ফি কুবুরিহিম বা'দা 40 লাইলা ওয়ালাকিন্নাহুম ইউসাল্লুনা বাইনা ইয়াদাইল্লাহি আযজা ওয়া জাল্লা হাত্তা ইউনফাখা ফিস সূর। চিল্লায় বলবেন আল্লাহু আকবার। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, নিশ্চয়ই আমার আল্লাহ 40 রাতের পর আম্বিয়া কেরামদের দেহ রওজা মুবারকে ফেলে রাখেন না, বরং 40 রাতের পর আল্লাহ তিনাদেরকে সুযোগ দিয়া দেন, স্বাধীনতা দিয়া দেন। 40 রাতের পর তিনারা কবরে সালাত আদায় করেন। এভাবে চলতে থাকে, বলে সিংগায় ফু দেওয়ার আগ পর্যন্ত তিনারা কবরে সালাত আদায় করেন। জোরে কোন আল্লাহু আকবার। একটু দিল দিয়ে অনুধাবন করে নেবেন। মিশকাতের মধ্যে হাদিস এসেছে, মিশকাত হৃদয় দিয়ে উপলব্ধি করে নেবেন। হাররার ঘটনায় হাররার ঘটনা কোনটা বলে, ইয়াজিদ কর্তৃক যখন মদিনায় হামলা করা হয়, এই যে ইয়াজিদ কিন্তু মদিনায় হামলা চালাইছে, বড় বড় সাহাবায়ে কেরামদেরকে হত্যা করেছে, বলে বহু নারীদের ইজ্জত নষ্ট করেছে। ইয়াজিদ আমার নবী যেই মদিনায় শুয়ে আছে, মদিনাকেও সম্মান দেয় নাই, মদিনার মসজিদ দখল করেছিল, 3 দিন পর্যন্ত মসজিদে নববীতে তালা লাগায় দিছিল। জোরে কন নাউজুবিল্লাহ। চিল্লায় বলবে না নাউজুবিল্লাহ? মসজিদে তালা লাগায় দিছে। এই হাররার ঘটনায় ওই যে আমি আলোচনার প্রথম দিন না দ্বিতীয় দিন বলছিলাম যে মাথায় টুপি থাকবে, লম্বা দাড়ি থাকবে, সব থাকবে, কিন্তু এই ক্ষমতার লোভে বেঈমান হবে। কথা কয় না? বলেন তো ইয়াজিদ এই জঘন্য বেয়াদব হয়েছে কিসের লোভে? একটু আওয়াজ দিবেন, কিসের লোভে? এই ক্ষমতার লোভে বহু মানুষকে বেঈমান বানায় দিয়েছে। একটু হৃদয় দিয়ে উপলব্ধি করে নেন হাররার ঘটনায়। বলে লাম্মা কানা আইয়ামাল হাররাতি লাম ইউআযান ফি মাসজিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতান ওয়া লাম ইউকাম ওয়া লাম ইয়াবরাহ সাঈদ ইবনুল মুসাইয়্যিব মিনাল মাসজিদি ওয়া কানা লা ইয়ারিফু ওয়াক্তাস সালাতি ইল্লা বিহামহামাতি ইয়াসমাউহা মিন কবরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাঈদ ইবনে আব্দুল আজিজ থেকে বর্ণিত, তিনি বলেন হাররার ঘটনায় 3 দিন পর্যন্ত মসজিদে নববীতে তালা ঝুলায় রাখা হয়েছিল। সালাসা ওয়ালাম ইউকাম, 3 দিন আজানও হয় নাই, একামত হয় নাই। ওয়ালাম ইয়াবরাহ সাঈদ ইবনুল মুসাইয়্যিব মিনাল মসজিদি, বলে আমার নবীর একজন পাগল সাঈদ ইবনুল মুসাইয়াব ঘটনা চক্রে তিনি মসজিদের ভিতরে আটকা পড়ে গেছিলেন। তিনি মসজিদে নববীর ভিতরে আটকা পড়ে গেছিলেন, ওখান থেকে বের হতে পারেন নাই, গাদ্দাররা টেরও পায় নাই। বলে তিনি মসজিদে নববীর ভিতরে আটকা পড়েছিলেন। সাঈদ ইবনুল মুসাইয়াব বলেন, দুনিয়ার মানুষ শুনিয়া লও, আমি ফজরের সময় যখন হতো 3 দিন আমি সময় মতো নামাজ আদায় করেছি। কেমনে সময় মতো সালাত আদায় করেছি? বলে যখন ফজরের সময় হতো, যোহর আসর মাগরিব এশার সময় হতো, ওয়া কানা লা ইয়ারিফু ওয়াক্তাস সালাতি ইল্লা বিহামহামাতি ইয়াসমাউহা মিন কবরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিল্লায় বলেন আল্লাহু আকবার। সাঈদ ইবনুল মুসাইয়াব বলেন, দুনিয়ার মানুষ গো শুনিয়া লও, আমি মসজিদে নববীর ভিতর থেকে গুন গুন শব্দ পাইতাম, মসজিদে নববীর ভেতর থেকে আমি আওয়াজ পাইতাম, আল্লাহ নবীর রওজা মোবারকের ভেতর থেকে আমি শব্দ পাইতাম। এই শব্দ ঠিক ওই সময় পাইতাম যেই সময় ফজরের সময় হতো, জোহরের সময় হতো, আসরের সময় হতো, মাগরিবের সময় হতো, এশার সময় হতো। প্রত্যেক নামাজের সময় আমি মদিনার আল্লাহ নবীর রওজা মোবারকের ভেতর থেকে গুনগুন শব্দ পাইতাম। জোরে কোন আল্লাহু আকবার। চিল্লায় বলেন না আল্লাহু আকবার। এ মুসলমান নবীর আশিকের দল, একটু দিল থেকে মহব্বতের আওয়াজ দিয়ে বলবেন, বুঝে থাকলে বলবেন। বলেন আল্লাহ নবী রওজা মুবারকে জীবিত নাকি মৃত?
আসতে বলবেন না জীবিত নাকি মৃত? তাইলে ইমান সবার আগে ইমান। ইমানে যদি ভেজাল থাকে জিন্দিগির কোনো আমলের চারানা পয়সার কোনো দাম নাই। কথা কয় না। ইমান ঠিক আছে আমলের দাম, ইমান ঠিক নাই আমলের চারানা পয়সার কোনো দাম। এজন্য আল্লাহ নবী বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। তোমার দিনকে খাঁটি করে নাও, ইমানকে মজবুত করে নাও, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে রে বাবা। মুসলমান নবীর আশিকের দল, তাইলে বুঝে থাকলে বলেন, যিনি আমাদেরকে আমাদের মাটির কবর থেকে যিনি আমাদেরকে জীবিত করে উঠাবেন হাসরের ময়দানে, বলেন তিনি কে? যেখান থেকে এতগুলো কথা বললাম, উজাইর আলাইহিস সালাম আল্লাহর দরবারে যখন দাঁড়ায় বললেন, মালিক আপনি কেমনে জিন্দা করবেন? 100 বছরের জন্য আল্লাহ তিনাকে ঘুম পড়ায় দিলেন। 100 বছর পর আমার আল্লাহ আবার জিন্দা করলেন। 100 বছর পর জীবিত করার পর আল্লাহ প্রশ্ন করলেন, কতক্ষণ পর্যন্ত এইভাবে ছিলেন? উজাইর আলাইহিস সালাম ডাক নিয়ে বললেন, একদিন অথবা একদিনের কম হবে। আল্লাহ বলেন, না না না, একদিন অথবা একদিনের কম না, তুমি টানা 100 বছর পর্যন্ত ঘুমাইছো। জোরে কোন আল্লাহু আকবার। এবার দেখো আমি আল্লাহর পাওয়ার। ফানজুর ইলা তুআমিকা ওয়া শারাবিকা লাম ইয়াতাসান্নাহ। দেখো আমি আল্লাহর পাওয়ার, নজর দিয়া দেখো তোমার খাবার, আঙ্গুর, ডুমুর এবং ফলের নির্যাস, তোমার পানীয়, এগুলোর দিকে নজর দাও। লাম ইয়াতাসান্না, 100 বছর চলে গেল, এগুলো পচে নাই, নষ্ট হয় নাই। বলে ফ্রিজের ভিতরে যদি আপনি রেখে দেন তাও নষ্ট হয়ে যাবে। 100 বছর কোনো ফ্রিজও টিকবে না। জোরে কোন ঠিক কিনা? 100 বছর পর্যন্ত পচে নাই, নষ্ট হয় নাই। আবার ওই আসহাবে কাহাফের জওয়ান যুবক আল্লাহর ওলি, তিনারা ঘুমাইছেন 309 বছর। চিল্লায় বলবেন আল্লাহু আকবার। কয় বছর? 309 বছর। 309 বছর শুধু ঘুমাইছে, ঘুম থেকে আল্লাহ আবার উঠাইছে। চিল্লায় বলবেন না আল্লাহু আকবার। এগুলো আমার আল্লাহর কাছে অসম্ভব না। এবার আল্লাহ তাআলা বলেন, দেখো পছন্দ ধরে নাই, নষ্ট হয় নাই। ওয়ানজুর ইলা হিমারিক, আবার বিপরীত দিকে তোমার গাধার দিকে নজর দাও। এবার গাধার দিকে নজর দিয়ে দেখে হাড্ডিগুলো নাই, মাটিতে মিশে গেছে। আল্লাহ বলেন, ওয়ালিনা জাআলাকা আয়াতাল লিন্নাস, আমি ঘটনা ঘটাইয়া মানুষকে নিদর্শন হিসাবে দেখায় দিলাম, মানুষের জন্য তোমাকে নিদর্শন বানায় দিলাম। যারা আমার প্রতি বিশ্বাস স্থাপন করবে এই মানুষগুলোর ঈমান আরো মজবুত হবে, আর গাদ্দাররা এই নিদর্শনগুলো দেখবে, চিন্তা ভাবনা করবে। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেন, এবার দেখো আমি কেমনে জীবিত করব। তোমার গাধা মাটির সাথে মিশে যাওয়ার পরে আমি কিভাবে জিন্দা বানাবো। আনজুর ইলাল ইজামি কাইফা নুনশিজুহা সুম্মা নাকসুহা লাহমা। নজর দিয়া দেখো কেমনে আমি মরা থেকে জিন্দা বানাবো। তুমি না মনে মনে বলছিলা কেমনে আমি জীবিত করব, এবার দেখো আমি কেমনে জীবিত করব। তিনি নজর দিয়া দেখেন হাড্ডিগুলো জয়েন্টে জয়েন্টে জোড়া লাগিয়া গেল। তিনি নজর দিয়া দেখেন এইবার হাড্ডির উপরে গোস্তের আবরণ পড়ে গেল, গোস্তের উপরে চামড়ার আবরণ। এবার নজর দিয়া দেখেন গাধাটা যেমন ছিল তেমন গাধা হইয়া ওই উজাইর আলাইহিস সালামের সামনে লাফালাফি আরম্ভ করে দিল। জোরে কোন আল্লাহু আকবার। এবার উজাইর ডাক দিয়া বললেন, ফালাম্মা তাবায়্যানা লাহু ক্বালা আ'লামু আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আমি আগ থেকেই জানি আমার আল্লাহ পারেন না, আমার আল্লাহর কাছে সম্ভব না এমন কিছুই নাই, সব কিছু আমার আল্লাহর কাছে সম্ভব। আমার আল্লাহ সর্ব বিষয়ের উপরে সর্বশক্তিমান, শক্তিমান, সব কিছুর উপরে যার পাওয়ার চলে, ক্ষমতা চলে। একটু দিল থেকে মহব্বতের আওয়াজ দিয়া বলবেন তিনি কে? আসতে বলবেন না, জবান খুলে বলেন তিনি কে? আল্লাহ বলেন, এরপরেও তোমরা আমাকে ছাড়া অন্যকে ডাকবা। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকুনা শাইআন ওয়া হুম ইখলাকুন আমওয়াতুন গায়রু আহইয়া ওয়া মা ইয়াশউরুনা আইয়ানা ইউবআসুন। এরপরেও তারা আমাকে ছাড়া অন্যকে ডাকে, অথচ তোমরা যাকে ডাকো তারা কোনো কিছু সৃষ্টি করে নাই, বরং তাদেরকেও আমি সৃষ্টি করেছি। আল্লাহ বলেন আমওয়াতুন গায়রু আহিয়া। এত কথা বলার পরেও তারা বুঝে না এরা জীবিত না, এরা মরা। এরা কি? আসতে বলবেন না, বলেন এরা কি? মরা। এদের এই কলবটা মরে গেছে, এই কলবটা মৃত, এজন্য ভিতরে কথাগুলো ঢুকে না। আল্লাহ তাআলা বলেন ওমা ইয়াশউরুনা আইয়ানা ইউবআসুন। এরা খবর রাখে না এদেরকে পুনরায় জীবিত করে ওঠানো হবে। ওই জীবিত করে ওঠাবার সময় বেশি দূরে না, বরং অতি নিকটে চলে আসছে। বলেন আমরা ওই সময়টা আসার আগেই সবাই রেডি হয়ে থাকতে চাই কি চাই না? আসতে বলবেন না, জবান খুলে বলেন চাই কি চাই না? এই যে আমার হুজুর আপনাদের ইমাম সাহেব সুন্দর আলোচনা করেন, আমি শুনেছিলাম তওবার আলোচনা তিনি করেছেন। আমাদেরকে পুনরায় জীবিত করে উঠতে হবে, একজনের সামনে দাঁড়াতে হবে। বলেন তিনি কে? এখন তওবাটা কবে করবেন, আজ না কাল?
কথা বলেন, আজকে না কালকে? ইব্রাহিম ইবনুল আদহাম রহমাতুল্লাহি আলাইহি, আল্লাহর প্রিয় বান্দা, তিনার সামনে যুবক একজন এসে বলল, হুজুর আপনি যে তওবার কথা বলেন, যতই চেষ্টা করি পারি না, তওবার উপর অটল থাকতে পারি না। আমি তওবার নিয়ত করি কিন্তু বারবার তওবা ভাঙ্গি। এখন আপনি আমার একটা সুযোগ দেন, এমন কোন সুযোগ আসেনি যাতে আমি গুনাহ করার পরেও জান্নাতি হতে পারি? আমি গুনাহও করব জান্নাতিও হব, এমন সুযোগ থাকলে বলেন। আল্লাহর ওলি ধমক না দিয়া কাছে ডাকলেন, বললেন সুযোগ আছে, সুযোগ আছে, তবে তোমারে কিছু কাজ করা লাগবে। তুমি যে কোনো গুনাহ মন চায় করবা, যা খুশি করবা, এরপরেও জান্নাতি হবা, তবে সুযোগ আছে। যেহেতু সুযোগ চাইছো, গুনাহ করে জান্নাতি হওয়ার সুযোগ আছে। বলে হুজুর বলেন না কি সুযোগ? বলে যুবক, সুযোগ হলো তুমি গুনাহ করবা ঠিক আছে, আমার মাওলার দৃষ্টি সীমার বাহিরে গিয়া গুনাহ করবা, আল্লাহ দেখেন না এমন জায়গায় গিয়া গুনাহ করবা। চিল্লায় বলবেন আল্লাহু আকবার। বলেন তো এমন কোন জায়গা আসেনি যে জায়গা আল্লাহ দেখে না? যুবক ডাক নিয়ে বলে, হুজুর এটা তো পারবো না, যেখানেই যাই, যেদিকেই যাই, যেদিকেই তাকাই একজন আছেন, বলেন তিনি কে? সব দিক থেকে যিনি পরিবেষ্টন করে রাখছেন, বলেন তিনি কে? ওয়াল্লাহু মিন ওয়ারাইহিম মুহিত। সব দিক থেকে যিনি পরিবেষ্টন করে রাখছেন, বলেন তিনি কে? আল্লাহর ওলি ডাক নিয়া বলে, এটা যদি না পারো, আল্লাহর দৃষ্টির বাহিরে গিয়া যদি গুনাহ করতে না পারো, আরেকটা সহজ রাস্তা আছে। বলে কি রাস্তা? বলে আজকের পর একটু পানিও খাবি না, এক লোকমা খাবারও মুখে দিবি না। কারণ একটা কুকুরেও যদি তুই একটা রুটি খাওয়াও, কুকুরকে যদি দৈনিক একটা রুটি খাওয়া, একটা চান্স তোকে দিলাম, আসমান জমিনের এরিয়ার বাহিরে গিয়া গুনাহ করবি। বলে এটাও সম্ভব না। বলে এটাও পারবি না। বলে তাইলে আর কি বলবো তোরে, আরেকটা পরামর্শ দিলাম, তোর সামনে যখন আজরাইল চলে আসবে, তওবা না করিয়া যদি কবরে যাও, জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না, তো তওবা করেই মরতে হবে। এখন হঠাৎ যদি আজরাইল চলে আসে, তওবার সময় আর পাবি না। তওবার সময় কতক্ষণ? বলে আজরাইলকে দেখার আগ পর্যন্ত। তাইলে আজরাইল কখন চলে আসে বলা যায় না। আজরাইল যখন আসবে তখন আজরাইলকে বলবি যে আগামী দিন আসবেন, আমি একদিন সময় চাইলাম, পাকা পোক্ত ওয়াদা করব। বলে হুজুর না না না, এটাও সম্ভব না, কারণ আজরাইল একবার আসলে আর ফেরত যায় না। এটাও পারবি না? বলে না, এটাও সম্ভব না। বলে তাইলে এক কাজ করবি, তোকে যখন কাফনের কাপড় পরাইয়া কবরে শোয়া দেওয়া হবে, কবরে সুয়ালের জবাব নেওয়ার জন্য মুনকার নকির আসবে। বলে যখন সুয়াল করবে তখন তাদেরকে বলবি এখন আসবা না, অনুমতি ছাড়া আমার ঘরে আসা যাবে না। বলে এটাও পারবো না। বলে তাইলে তোকে আরেকটা সহজ বুদ্ধি দিয়ে দিলাম, গুনাহ করার পরেও যদি জান্নাতি হতে চাও, যখন তোর হাত পায়ে জাহান্নামের শিকল লাগাইয়া জাহান্নামের ফেরেশতারা টানিয়া টানিয়া নিয়ে যাবে, তখন তুই বলবি না না না, যাব না, আমি যাব না। বলে হুজুর এটাও পারবো না। এবার আল্লাহর ওলি ডাক নিয়া বলে, রে যুবক, যদি এটাও না পারো, এতগুলো পরামর্শ দিলাম, একটাও যদি না পারো, তাইলে সোজা সাপটা কথা, এখনই তওবা কর। তওবা না করিয়া কবরে গেলে জাহান্নাম ছাড়া উপায় থাকবে না। বলেন আমরা সময় থাকতে খাঁটি তওবা করে নিতে চাই কি চাই না? তাইলে আল্লাহ আমাদেরকে যাতে তাদের কাতারে শামিল করে না দেয় যারা মরা, যাদের কলব মরে গেছে, আল্লাহ যাতে আমাদেরকে তাদের কাতারে না ঢুকান। বলেন আমিন। আল্লাহ আমাদের কলবটাকে জিন্দা বানায় দেন, জোরে বলেন আমিন। আমাদের কলবটাকে আল্লাহ মদিনার আয়না বানায় দেন, জোরে বলেন আমিন। আমার হৃদয়টাকে বানাইয়া দাও মদিনার আয়না, আমার হৃদয়টাকে বানাইয়া দাও মদিনার আয়না। আহা মসজিদেতে বৈশা মোরা দেখব মদিনা, মসজিদেতে বৈশা মোরা দেখব মদিনা। আমার হৃদয়টাকে বানাইয়া দাও মদিনার আয়না, আমার হৃদয়টাকে বানাইয়া দাও মদিনার আয়না। আহা মসজিদেতে বৈশা মোরা দেখব মদিনা, মসজিদেতে বৈশা মোরা দেখব মদিনা। ও গো দয়াল রব্বানা, আমার আরজু শোনো না, কৌশল করে লইয়া যাও গো সোনার মদিনা, কৌশল করে লইয়া যাও গো সোনার মদিনা। চিল্লায় বলেন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ আমাদের হৃদয়টাকে মদিনার আয়না বানায় দিক, জোরে বলেন আমিন। প্রিয় ভাইরা, তাইলে আমরা আজকে এখানেই থামবো। আমরা আল্লাহ তাআলা বলেছেন যে তারা আমাকে ছাড়া যাদেরকে ডাকে তারা কি কোনো কিছু সৃষ্টি করেছে নাকি? না না না। আল্লাহ বলে তারা যাদের পূজা করে, যাদের কথা মতো চলে, আমিও তাদেরকে সৃষ্টি করেছি, আমি তাদেরকে সৃষ্টি করেছি। তো আল্লাহ বলেন এরা মরা, এরা জীবিত না। যাদের ব্যাপারে আল্লাহ কথা বলছেন তারা ধ্বংস। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
একটু জোরে বলেন আমিন। আল্লাহ বলেন তাদের খবর নাই কোন দিন তাদের জীবিত করা হবে। যেদিন জীবিত করা হবে দিনটা বেশি দূরে না, অনেক দূরে না, খুব কাছে। কথা কন ঠিক কিনা? সেদিন সবাই সবকিছু বুঝতে পারবে, কিন্তু ততক্ষণে অনেক লেট হয়ে যাবে, অনেক দেরি হয়ে যাবে। তখন আর আফসোস করে কোনো ফায়দা হবে না। এজন্য সময় থাকতে আমরা আল্লাহর হাবিবের আশেক হতে পারি, সময় থাকতে আমরা খাঁটি তওবাকারী হতে পারি। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। আগামী দিন সামনে আগাবো যতটুকু সম্ভব। আল্লাহ আমাদের সকলকে কবুল ও মঞ্জুর করেন। যারা এই আসেন আল্লাহ আপনাদেরকে উত্তম জাযা দান করেন। যারা এখনো আসেন নাই আল্লাহ সকলকে আসার তৌফিক দেন, জোরে কোন আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহিয়াতুহুম ইয়াওমা ইয়ালকাউনাহু সালামুন ওয়া আ'আদ্দা লাহুম আজরান কারীমা। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাম আলাইকা সাইয়্যিদি রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আমারি মরণ কালে নবী পাই যদি শিয়রে আপনাকে, থাকবে না মরণ যন্ত্রণা দেখিলে।
أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. الله.